আজকে মা আমার জন্যে আমার পছন্দের বাজার করেছে। আমি যা যা খেতে ভালোবাসি সেগুলোই নিয়ে এসেছে। তো কি কি নিয়ে এসেছে, কি কি রান্নাবান্না হচ্ছে সবটা মিলিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। এখন বেজে গেছে সকাল 10টা, আর 10টা বাজে এই যে মা হলো আমার পছন্দের বাজারগুলো নিয়ে এসেছে। তো কি কি নিয়ে এসেছে সেগুলোই একটু একটু শেয়ার করতেছি। এই যে প্রথমেই হলো ইলিশ নিয়ে এসেছে। তো এই ইলিশগুলো দিয়ে কিন্তু এটা কিন্তু একদম পদ্মার ইলিশ, এগুলো খেতে অনেক বেশি মজা। আর সামুদ্রিক মাছগুলো আমার কাছে বেশি ভালো লাগে। আরও একটা মাছ নিয়ে এসেছে আমার খুব পছন্দের, আর এটাও সামুদ্রিক। এটা শুধু আমার একার পছন্দ নয়, আমার বাচ্চাদেরও পছন্দ। আর এটা হলো আমাদের বরিশালের ভাষায় বলে পোমা মাছ, কিন্তু এটা হলো পোয়া মাছ। এই মাছটা খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর এটা হলো সামুদ্রিক পাঙ্গাস। সামুদ্রিক পাঙ্গাস মাছ খেতে যে এত মজা, যা আপনারা না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, এই ইলিশগুলো ছোট হলেও খেতে অনেক বেশি সুস্বাদু। আর এই যে পোমা মাছ, এটাও আমার খুব পছন্দ। এই মাছগুলোকে এখন ইলিশ মাছগুলো শুধু কাটবো না, আর পাঙ্গাস মাছটা আর পোয়া মাছটা আমি কেটে এখন ফ্রিজে করে রেখে দেবো। আর ইলিশ মাছ আজকে ভুনা হবে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এখানে করলা কুচি করা হয়েছে, পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটা আছে। আর এক চুলোতে আমি এই যে ইলিশ মাছ কেটে অনেক আগেই পেঁয়াজ বাটা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন তেলটা একদম ছেড়ে দিয়েছে। আর ইলিশ মাছের লেজটা আমি এখন তেলে ভাজবো, কারণ এটা দিয়ে ভর্তা করে নেব, এটা রান্না করব না, সেজন্য এটা এক চুলোতে ভাজা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে হলো কেটলিতে পানি গরম করতে দিয়েছি। পানি গরমটা দিয়ে মা হলো রাইস কুকারে ভাতটা রান্না করে তারও বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই গরম পানিটাই আমি এই যে মাছ মাখাতে দিয়ে দিলাম, এতে করে আরও চটজলদি হয়ে যাবে। তো এই চুলোটাও এখন জ্বালিয়ে দিয়েছি, ওই চুলোও জ্বালিয়ে দিয়েছি। এই যে গরম পানি দিলে সুবিধা, সঙ্গে সঙ্গে বলক চলে এসেছে। আর এখন এসেছে আমার ঘরে আমার খালাতো ভাই এসেছে, তো ওকে আমি আবার একটা আম কেটে দিচ্ছি। মানে রান্না করতে করতে আসছে, তো ওকে একটা আম কেটে দিলাম। এদিকে আমার মাছটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর ওদিকে আমার ইলিশ মাছের লেজটাও হচ্ছে। তো এই যে আমার রান্না বান্না কিন্তু হয়ে যাচ্ছে। আর এটা হলো মা আর আমি, আমরা আর আমার দুইটা ছানা পোনা, আমরা এই 2-3 জন মানুষ বলা যেতে পারে, 2.5 জন মানুষ। তো সেই মানুষেরই রান্নাবান্না, একটু একটু রান্নাবান্না এই আর কি। এই যে আমার এদিকে মাছ হচ্ছে, আর ওদিকে আমার ভাতও বলক চলে এসেছে, তো সেটাও দেখছিলাম। আর এদিকে মাছটা হয়ে গেছে, তাই একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা নামানোর আগে দিলে কিন্তু কাঁচামরিচের যে একটা মানে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তাই এখন একটু ঢাকনা চাপা দিয়ে রাখবো। আর এদিকে করলা ভাজা বসিয়েছি বোম্বাই মরিচ দিয়ে। আর মায়ের ঘরে না মা হলো 2 কেজি বোম্বাই মরিচ কিনে ফ্রোজেন করে রেখে দিয়েছে, সেগুলো দিয়েই মা শাকসবজি খায়, আর কি যে ভালো লাগে। যাই হোক, মায়ের বাসায় এসে এই যে বোম্বাই মরিচ মানে সব কিছু বোম্বাই মরিচ দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। এদিকে এই যে আমার মাছটা, আমার কাঁচামরিচের ঘ্রাণটা খুব সুন্দর ছেড়ে দিয়েছে। আর ওদিকে আমার করলা ভাজাটাও হচ্ছে। আর আমার ক্যামেরাটার অবস্থা দেখেন, রান্নার বোধহয় ধোয়া এসে একদম ক্যামেরাটা যে এইভাবে একটা ঝাপসা হয়ে গেছে আমি কিন্তু খেয়াল করিনি।
যাই হোক, এক চুলোতে করলা ভাজিটা হচ্ছে, আর এদিকে আমি ভর্তার প্রিপারেশন নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ আর শুকনা মরিচ একসঙ্গে ভেজে নিয়েছি। আর ইলিশ মাছের লেজ একদম কাটা বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে ভর্তা করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার লোভনীয় ভর্তা। তো ভর্তা তো রেডি করে ফেললাম। এইবার প্লেটে ভাতও বেড়ে নিয়েছি, সাথে নিয়েছি ইলিশের ভর্তা, করলা ভাজা আর হলো ইলিশ মাছ ভুনা, সাথে আছে লেবু। এটাও হলো দেশি লেবু, যেগুলো আমাদের গাছে ধরে, তো সেই ধরনের লেবুগুলো খুব সুন্দর ঘ্রাণ। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এখন দুপুরের খাবার খাবো। এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।